মার্চ মাসের শেষেই বন্ধুরা দেখুন কত গরম পড়ে গেছে, এখনও তো এপ্রিল মে মাস বাকি আছে। আর এই গরমে একদম স্বাস্থ্যকর রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে মাছের রুই মাছের একটা স্বাস্থ্যকর ঝোল করে আমি আপনাদের সামনে দেখাবো। নমস্কার বন্ধুরা, Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। তো চলুন বন্ধুরা রেসিপিটা শুরু করে দিই। এই রেসিপিটা বানাতে দেখুন আমি কী কী নিয়েছি। এখানে রুই মাছ নিয়েছি চার পিস, কাঁচকলা নিয়েছি, পটল নিয়েছি, আলু নিয়েছি, বেগুন নিয়েছি, পেঁপে নিয়েছি। এই দিয়েই আজকে আমি রেসিপিটি বানাবো। প্রথমেই আমি মাছটা তো আগে ধুয়েই নিয়েছি বন্ধুরা, এবার আমি সবজিগুলোকে আগে কেটে নেব। আজকে আমি ঝোলের জন্য দেখুন এই ছোটো ছোটো আলুগুলোই নিয়েছি, আর এখানে কাঁচকলাও নিয়েছি। কাঁচকলাগুলো কেটে নেব। এই গরমে বন্ধুরা এরকম এক বাটি ঝোল যদি থাকে মাছের, এর সাথে যদি গন্ধরাজ লেবু থাকে বন্ধুরা, এত সুন্দর খেতে লাগে ভাত, কি বলবো আপনাদের, খুব ভালো লাগে। আপনারা এরকম ঝোল বানিয়ে গন্ধরাজ লেবুর সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। সব সবজিগুলো পরিষ্কার করে কেটে নেব। সব কেটে নিয়েছি। এবার এখানে কড়াও বসিয়ে দিয়েছি উনুন ধরিয়ে। মাছে দিয়ে দেবো অল্প একটু পরিমাণে হলুদ আর দিয়ে দেবো লবণ। দিয়ে মাছগুলোকে আগে ভেজে নেবো। কড়াই সর্ষের তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। ততক্ষণ মাছটা ভাজা হচ্ছে দেখুন এখানে আমি একটুখানি জিরে আর কয়েকটা গোলমরিচ নিয়েছি, এটা বেটে নেবো। আর ধনেটা আপনারা যদি আস্ত বেটে নিতে চান বেটে নিতে পারেন, আমার কাছে গুঁড়ো আছে আমি গুঁড়োই দেবো। ব্যাস ধনে জিরে আর মরিচ দেবো, ব্যাস আর কিছুই দেবো না বন্ধুরা। আর কয়েকটা কাঁচা লঙ্কা দেবো। আমি এখানে রুই মাছ দিয়ে করছি বন্ধুরা, আপনারা চাইলে যে কোনো জ্যান্ত মাছ দিয়েও কিন্তু এই ঝোলটা বানাতে পারবেন। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এবার কড়াই দিয়ে দেবো অল্প একটু পাঁচফোড়ন, দিয়ে সবজিগুলো দিয়ে দেবো ভাজা। একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো ধনে গুঁড়ো। আর এখানে আমি দেখুন তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, ফাটিয়ে দিয়ে দেবো। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন, ঝোলে বেশি ঝাল হয় না। আর এই যে গোলমরিচ আর জিরেটা বেটে রেখেছিলাম এটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এটা একটু ভালো করে কষিয়ে মতো নেবো।
খানিকক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা। এবার জল দিয়ে দেবো। এখানে আমি বাটনা বাটা জলের সাথে একটু জল অ্যাড করে নিয়েছি, আর এখানে মাছগুলোও আছে, একসাথেই দিয়ে দেবো। দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমি চাপা দিয়ে দেবো। নেড়ে নিয়েছি, এবার চাপা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, দশ পনেরো মিনিট আমার ঝোলটা ফুটে গেছে। এবার আমি খুলে দেখবো। দেখুন হয়ে গেছে, সব গলেও গেছে সবজিগুলো। এবার আমি নামিয়ে নেব। হাতে নিতে পারছি না বলে বন্ধুরা একটা প্লেটের মধ্যে করে আর আর একটা প্লেটের মধ্যে আমি ঝোলটা নিয়েছি। আপনারাও এই ঝলসানো গরমে এরকম হেলদিভাবে যে কোনো মাছের ঝোল এরকম পদ্ধতিতে বানিয়ে বানিয়ে খাওয়ান এবং নিত্য নতুন রেসিপিতে কী করতে হবে, আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে করে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই ঝোল এই দিয়ে তো আমি ভাত খাবোই বন্ধুরা, আর আপনারাও এইরকমভাবে খেয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা বন্ধুরা, আবার নিয়ে হাজির হয়ে যাবো একটা নতুন রেসিপি, নতুন পর্ব আপনাদের সামনে।